আজ সকাল ৮টার সময় ইলেকট্রিকের টোটোতে চার্জ দিতে গিয়ে শ্রেয়া চিকেন সেন্টার, এখানে পাইকারি ও খুচরা মুরগি এবং মুরগির মাংস পাওয়া যায়। বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আমাদের ব্রাঞ্চ বেনিপুর, পদ্মেরহাট, গোগনি এবং মগরাহাট খনকার বাজার। Provider Bappa Purkait, mobile number 9832989727, 100% হালাল মাংস। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃত যুবকের নাম জগাই হালদার, বয়স ৩২। ঘটনাটি ঘটেছে দক্ষিণ ২৪ পরগনার কুলপি ব্লকের কুলপি থানার অন্তর্গত অরুণবেড়িয়া গ্রামে। ওই যুবককে স্থানীয় বোলপুকুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পরে কুলপি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ডায়মন্ড হারবার পুলিশ মর্গে পাঠায়। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছেন পুলিশ প্রশাসন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। গরিবের ছেলে এই রকম দশা দেখে সবাই হতবাক হয়ে পড়লেন। কুলপি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, দুয়ারে সংবাদ।
হচ্ছে গিয়ে আমাদের গাড়ি ওরা থাকে দুবেলা চার্জ দিচ্ছিল, দিতে ওই গাড়ি কালকে ওয়ারিং করেছে, ওই টোটো গাড়ি চার্জ দিচ্ছিল, চার্জ দিয়ে দিয়ে কীভাবে হয়েছে বুঝতে পারিনি।
কী গাড়ি? আচ্ছা আচ্ছা, ওই গাড়িতে ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওর রাতে ওরা থাকে।
কখন চার্জ দিয়েছিল গাড়িটা? আচ্ছা, আর সারা রাত চার্জে দেওয়া থাকে, তাই?
হ্যাঁ থাকে, হ্যাঁ।
আচ্ছা, কোন জায়গায় ঘটনা ঘটেছে?
অরুণবেড়িয়া,
নাম কি?
অরুণবেড়িয়া, অরুণবেড়িয়া।
নাম কি?
নাম জগাই হালদার,
বাড়ি?
বাড়ি অরুণবেড়িয়া, বয়স 33।
বয়স কত? আপনার নাম পরিচয়?
আমার নাম পরিচয় মাদাই হালদার, ভাই।
আপনার কে হয়? ওখান থেকে ঘটনা জানার পরে হসপিটাল নিয়ে আসে, তাই?
হ্যাঁ
নিয়ে আসার পর এখানে?
হ্যাঁ, ওই জানার পর জানতে পারলাম।
আচ্ছা।